গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো। নাম্বার ওয়ান ডলফিন খান। উফ গরম।
কেডা রে এটা? বাবা কই যাই?
হ্যাঁ, কি বলে, আমি হলাম বাংলাদেশের ভিতরে এক নাম্বার সুদর্শন পুরুষ।
কে আর বলে সুদর্শন পুরুষ? আইনে বেড়া না বেড়ি, এটাই তো বুঝে আর হইতাছি না।
আহা ভাইয়া যে কি বলেন না, আমি হলাম একমাত্র সুদর্শন পুরুষ।
এ বেড়ি হর হইন, শরীরের রুট হরতাছুন। আইনে কি বেড়া আক্তার বেড়ি নাকি?
ভাইয়া যে কি বলে না, আমার গেমে যাচ্ছে, আমি হলাম একমাত্র সুদর্শন পুরুষ।
এই থাম, তোর সে তো আমি বালা। পাঞ্জাটা গাও দিলে টুইরা মাথার দিলে হুজুর হুজুর লাগে।
এই আপনি এমন করেন কে? আমাকে সুদর্শন পুরুষ হওয়ার অ্যাওয়ার্ড দিয়েছে।
বুঝাইন তো।
ম্যাডাম প্লিজ ব্রেক করেন, ম্যাডাম প্লিজ। আমাদের লেওরা টিভির সাথে যদি একটু কথা বলতেন।
হেই ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো?
না মানে ম্যাডাম, আপনার যে বাংলাদেশ সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
আছে? আছে মানে কি?
না ম্যাডাম, মানে যোগ্যতার কথা বলছি।
আছে, তবে একটু দুর্বল।
দুর্বল মানে?
না মানে ভাইয়া সাক্ষী দুর্বল। আমাকে যে সুদর্শন পুরুষ হিসাবে বাংলাদেশে ঘোষণা করছে, এটা কেউ মেনে নিতে পারছে না ভাইয়া।
হ্যাঁ ম্যাডাম, আপনার শরীরের উপরে উঠতেছেন কিয়া? আপনার কোনো কিছু নাই নাকি?
নাই মানে?
মান সম্মানের কথা কইতাছি, আপনি যে মিলে উঠে উঠতেছেন গিয়া। আচ্ছা, আপনি যে বাংলাদেশের সুদর্শন পুরুষ ঘোষণা করছে, কেমনে কেডা করছে?
আচ্ছা ভাইয়া, আমার চেহারা যেমনই হোক, আমার পোশাকটা দেখছেন পুরা একদম।
না ম্যাডাম, বলার ভাষা হারাই আছি। আপনি যে মিলে পোশাক পরছুন, রাস্তাঘাটে একলা পাইলে, থাক ম্যাডাম, কইতাম না।
আচ্ছা ভাইয়া, আমি পুরুষ না মহিলা ওইটা তো ম্যাটার করে না। এই যে আমার পোশাকগুলা দেখতেছেন, এইগুলো বাহির থেকে আনা, অনেক দামি। এইগুলা পোশাক দেখে আমাকে সুদর্শন পুরুষ বলে।
আসলে ম্যাডাম, আপনার পোশাকগুলি অনেক সুন্দর, যে কেউ দেখলে ক্রাশ খাইবে। দর্শক মন্ডলী, আমি এখন লেওরা টিভির সাথে কথা বলছিলাম। আসলে কি ভাই অনেক সুন্দর, স্মার্ট, একেই সুদর্শন পুরুষ বলা হয়।
এই ভাইয়া দাঁড়াও।
এই সুন্দরী, গাড়িতে উঠো, 200 তো টান দে নামাতে হই গা।
এই তুই সুন্দরী বলছিস কাকে? আমি হলাম একমাত্র সুদর্শন পুরুষ। এই আমাকে নিয়ে যাও।